জনি সিং আমাকে নিতে পারবে না ব্রো, ওকে?
জনি সিং
ও আমাকে নিতে পারবে না সেটা বলছে, আমি ওকে ঠিকই নিতে পারবো। ইয়েস, আমরা হলাম বরিশালের মেয়ে, ওকে?
আনাচে কোনাচে সব জায়গায়।
ইয়েস, বরিশালের মেয়েরা হলো তোমার দেখো না বাংলাদেশের ভিতরে এক পিস বরিশালের মেয়ে। So only one Ananya, one piece. বরিশালের মেয়েরা হলো আগুন, বুঝতে পেরেছো?
<laughs> তাই নাকি? ও বাবা, বরিশালে মাইয়া করিয়াতেই পাওয়া যায়। জনি সিং কাকু কো ফেল ফালালাবা। হন একটা কথা কই, স্যাপ ট্যাপ দিয়া পেছন দিয়া যখন জনি সিং কাকু দিয়ে দিব, তখন উপর দিয়ে করে মা গো কইয়া যে উঠবি, নিচে নামার মনে কর সাহস পাবি না, যে পুরাটা যদি যায় একদম চিক্কিরে মরিরে একদম ঠাসা পড়ে যাবি, বুঝছো? জনি সিং কাকু তোমার মতো বড় বড় গাবি করে মাইরা মুড়ে সাইরা মিরা ফাইরা মুড়িয়া এ কিন্তু এই পর্যন্ত আইছে। আর তুমি যে কথা কইতেছো মনো একটা কথা হনো, তোমার যখন মনে করে মোহের ভেতরে আড়া দেবে, না পারবা নিহাস নিবার, না পারবা জ্ঞান ফিরাবার, পরে অজ্ঞানে চিতে পড়ে থাকবা। <laughs> তাই একটা কথা হনো, একটা কথা আছে না যে কুত্তায় বুক বুকায় বেশি, ওই কুত্তায় বলে কামড় দেয় কম। এই যে বগর বগর করতেছো তুমি, কিন্তু কাজের বেলা ঠন না। একটা যদি বাঙালি পোলাও যদি তোমার এই স্পিচ পিস পিস করে, তাইতে তুমি বিছান থেকে 7 দিন উঠতে পারবে না। আরো জনি সিং কাকুর কথা কও, কাকু যদি একবার এই ভিডিও দেখে রে, তোরে কয়েক কোটি টাকা দেওয়ালিও নিয়ে যাইয়া একদম উগা উলাল পালাল করে যে টাকা টুক টাকা টুক করবো, না পারবি এক মাস বাইরে বারবার, না পারবি এগুলো কথা কবার। <laughs> একটু সাবধানে থাকিস, কখন যে তোরে আবার টুপ করে নিয়ে যায় ঠুপ ঠাপ শুরু করে দেয় কাকু। কাকু কিন্তু একবারে পুরা মাথায় আড়া দিব একবারে। <laughs>